আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে একটি ঘটনা ঘটেছে গাইবান্ধার গোবিন্দগঞ্জে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন ওয়ার্ড সভাপতি নজরুল ইসলাম নজিরকে কুপিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। এটি নিশ্চয় একটি নৃশংস হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। একজন জামাত ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণের একজন নগণ্য কর্মী হিসেবে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে তদন্তপূর্বক আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে কিন্তু ভিন্ন মত, গণতন্ত্রের যে চর্চা, ভিন্ন মতের প্রতি মানুষের একটি শ্রদ্ধা, এখানে গণতন্ত্রের যে সঠিক চর্চা সেটি ব্যাহত হবে, বাধাগ্রস্ত হবে। আমাদের উচিত প্রত্যেকটি জায়গায় বিভিন্ন দলের মধ্যে আদর্শিক কারণে আমাদের বিরোধিতা থাকবে, তার মানে এই নয় যে এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবে, প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে, এক দল আরেক দলকে সহ্য করতে পারবে না, একেবারে ফ্যাসিস্টের মতো অন্য দলকে ঘায়েল করার চেষ্টা করবে, যে কোনো ধরনের সমালোচনা সহ্য করার ক্ষমতা থাকবে না, তখন এই দেশে আর গণতন্ত্র নামে কিছু থাকবে না। সুতরাং আসুন আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করি, অপর মতকে শ্রদ্ধা করি, আক্রমণাত্মক ভাষা ব্যবহার না করে বিরোধিতার জায়গাটা আদর্শিক কারণে বিরোধিতার, মূলত বিরোধিতার স্তরটা আদর্শিক কারণে থাকবে। আশা করছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সরকার দেশে একটি স্থিতিশীল পরিস্থিতি যাতে বিরাজ করে সেই পরিবেশটি করে দিবে।